শীতের দিনে ফুলকপির রোস্ট হবে না, সেটা কি চলে? নমস্কার বন্ধুরা, bhuribhoj-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে একটু অন্যভাবে ফুলকপির রোস্টটা বানিয়েছি। ফুলকপিগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি নুন, এক চামচ ভিনিগার, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ আমি ভালো করে মেখে নিয়েছি ফুলকপিগুলোর সঙ্গে। ম্যারিনেট করার পর বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিন। এরপর কড়াইতে সাদা তেল গরম করে দিয়ে দেব অল্প একটু ঘি, টুকরো করে কাটা পেঁয়াজ, রসুনের কোয়া। এরপর দিয়ে দিলাম গোটা কাজু, টমেটো। ভাজা ভাজা হয়ে গেলে আমি এটা পেস্ট করে নেব। এরপর আবার কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি অল্প ঘি। আগে থেকে ম্যারিনেট করা ফুলকপিগুলো আমরা এখানে ভেজে নেব। দেখুন ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিগুলো আমরা তুলে নেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন। কড়াইয়ে সাদা তেল গরম করে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, গোটা সাদা জিরে, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষতে হবে। মশলার কাঁচা ভাব চলে গেলে দিয়ে দেব আগে থেকে বাটা মশলাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। আবার কিছুক্ষণ মশলাটা কষতে হবে। এরপর এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলোর সঙ্গে মশলাটা যাতে ভালো করে মেখে যায় তার জন্য বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব। এই অবস্থায় আমরা এর মধ্যে জল ঢেলে দেব। জলের পরিমাণটা আমরা এখানে অল্প দেব। এরপর বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে ওপর থেকে ছড়িয়ে দেব কস্তুরি মেথি ফ্লেভারের জন্য, আর দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ব্যাস, রেডি ফুলকপির রোস্ট। গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করুন।